আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিলোওয়াট to ampere convert, অর্থাৎ আপনি একটি মোটরের ক্যালকুলেশন করবেন, কিলোওয়াট দেওয়া আছে, অ্যাম্পিয়ার দেওয়া নাই। তাহলে আপনি কিভাবে মোটরটি কিলোওয়াট থেকে আপনি অ্যাম্পিয়ারে কনভার্ট করবেন সেটা দেখিয়ে দেব। ধরেন সাপোজ এক্সাম্পল হিসেবে ধরি যদি কিলোওয়াট সমান সমান পনেরো, অর্থাৎ আপনার মোটরটি হচ্ছে পনেরো কিলোওয়াটের মোটর। এখানে আমাদেরকে প্রথমে জানতে হবে এখানে ভোল্টেজ কত, থ্রি ফেজ না সিঙ্গেল ফেজ। অবশ্যই যেহেতু পনেরো কিলোওয়াট তাহলে থ্রি ফেজ। এখানে পাওয়ার ফ্যাক্টরটি কত, অর্থাৎ কস থিটার যে মানটি আছে পাওয়ার ফ্যাক্টর, সেটা মানটা কত সেটা আপনাকে জানতে হবে। প্রথমে আমাদেরকে জানতে হবে কি voltage, line to line voltage কত। লাইন টু লাইন ভোল্টেজ অনেক জায়গায় তিনশো আশি ধরে, চারশো ধরে, চারশো পনেরো ধরে, চারশো চল্লিশ ধরে। এখন আপনার এক একটা জায়গায় এক একটা ভোল্টেজ, অর্থাৎ আপনি এখানে আপনার লাইনের যে ভোল্টেজটি আছে সেটা আপনাকে ধরতে হবে। আমি এখানে ধরবো চারশো পনেরো volt. Power factor P F, power factor কত? আপনি আপনার যে পাওয়ার ফ্যাক্টর যে ডিজাইনটি আছে, যে আপনার ইন্ডাস্ট্রিতে পাওয়ার ফ্যাক্টর কত আছে বা লাইনে পাওয়ার ফ্যাক্টর কত আছে সেটা আপনারা বের করে পাওয়ার ফ্যাক্টর দিয়ে ক্যালকুলেশন করতে হবে। তো পাওয়ার ফ্যাক্টর আমরা ধরবো zero point nine power factor. তাহলে আমরা এখানে যদি বের করবো কি অ্যাম্পিয়ার, তাহলে এই মোটরটি পনেরো কিলোওয়াট মোটরটি অ্যাম্পিয়ার কত, আর পাওয়ার ফ্যাক্টরটা কি? ভোল্টেজ ও কারেন্টের মধ্যবর্তী কসাইন্স কোণকে পাওয়ার ফ্যাক্টর বা কস থিটা বলা হয়। এখন যদি আমরা বের করতে চাই, ধরেন ফর্মুলেশন আপনাকে জানতে হবে বা ফর্মুলা আপনাকে জানতে হবে বা সূত্র জানতে হবে আপনাকে। যদি আপনি পনেরো কিলোওয়াট মোটরটি এম্পিয়ার বের করতে চান, ফর্মুলা তো সূত্র আমরা যদি আই, একটা সূত্র আমাদেরকে অবশ্যই থ্রি ফেজে জানতে হবে। আই সমান সমান, যেহেতু আমরা কারেন্ট বাই করবো, কারেন্টের একক হচ্ছে I. Current by করার জন্য আমাদেরকে প্রথমে একটি সূত্র জানতে হবে। পাওয়ার অর্থাৎ কিলোওয়াট, কিলোওয়াটকে যদি ওয়াটে কনভার্ট করতে হবে, এক কিলোওয়াট সমান এক হাজার ওয়াট। যেহেতু থ্রি ফেজ, তাহলে কি করতে হবে, three phase root three into V voltage, তারপর পাওয়ার ফ্যাক্টর পিএফ। তাহলে আমরা এই সূত্র আমাদেরকে জানতে হবে, ফর্মুলা আপনাদেরকে জানতে হবে, তারপরে সেটা আপনারা বের করতে পারবেন। তাহলে এখানে কিন্তু কিলোওয়াট কত সেটা কিন্তু আছে, কিলোওয়াট হচ্ছে পনেরো, ইন্টু এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াট ধরছে যেহেতু, তাহলে এক হাজার দিয়ে যদি আমরা গুণ করতে পারি এক হাজার ওয়াট, তার নিচে রুট থ্রি, রুট থ্রি মান আপনাদেরকে বের করতে হবে যেহেতু থ্রি ফেজ। রুট থ্রি মান হচ্ছে one point seven three two into voltage, voltage আমরা চারশো পনেরো ভোল্ট ধরছি, চারশো পনেরো ইন্টু তারপর পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর হচ্ছে জিরো পয়েন্ট নাইন। পনেরো দিয়ে যদি এক হাজার গুণ করা হয় তাহলে পনেরো হাজার, one point seven three two into চারশো পনেরো ইন্টু পয়েন্ট নাইন দিয়ে যদি আমরা গুণ করি ছয়শো ছেচল্লিশ পয়েন্ট নাইন জিরো টু। তাহলে পনেরো হাজার দিয়ে যদি এর নিচের যে ছয়শো ছেচল্লিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদেরকে এম্পিয়ার কিন্তু বের হয়ে যাবে, ভাগফল হবে তেইশ পয়েন্ট আঠারো এম্পিয়ার। তাহলে আমরা এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা এম্পিয়ার বের করতে পারলাম। পনেরো কিলোওয়াট মোটরটি কত এম্পিয়ার গ্রহণ করে সেটা কিন্তু আমরা সহজে বের করতে পারলাম। যতগুলা থ্রি ফেজ মোটর আছে এই সূত্র যদি আপনাদের মনে রাখতে পারেন তাহলে আপনাদের এম্পিয়ার বের করা খুবই সহজ। আপনাদের এই ফর্মুলা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। কিভাবে আপনারা একটি মোটরের এম্পিয়ার বের করবেন, নেম প্লেট যদি থাকে সেই নেম প্লেট যদি এম্পিয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা বের করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।